আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাবিলুল হক নাবিল, মেডিসিন এবং ডায়াবেটিক্স বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। আজকে আমরা খুবই সাধারণ একটি সমস্যা নিয়ে চেম্বারের ফাঁকে আলোচনা করব, যেটি হচ্ছে লেগ ক্র্যাম্প বা পায়ে টান পড়া। আমাদের কাছে রুগী প্রায় এই কমপ্লেন নিয়ে আসে যে স্যার, হঠাৎ হঠাৎ পায়ে টান পড়ে, অনেক সময় ব্যথা 2 থেকে 3 দিন পর্যন্ত থেকে যায় এবং অনেক সময় ঘুমানোর মধ্যেও এই টান হয়। আসুন এই ব্যাপারে আমরা আজকে বিস্তারিত জানি। আপনার লেগ ক্র্যাম্প হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে আপনার শরীরে যদি পানি অথবা ইলেকট্রোলাইটের ঘাটতি থাকে। এছাড়া ভিটামিন ডি কিংবা ভিটামিন B12 এর ঘাটতি থেকেও আপনার লেগ ক্র্যাম্প হতে পারে। রোগের ক্ষেত্রে ডায়াবেটিক্স, আর্টারির ব্লকেজ, ভ্যারিকোজ ভেইন এই জাতীয় রোগ থেকেও আপনার লেগ ক্র্যাম্প হতে পারে। বর্তমানে আমাদের সামনে একজন রোগী আছেন যিনি দীর্ঘদিন যাবৎ লেগ ক্র্যাম্পের সমস্যায় ভুগছেন। আমরা ওনার কাছ থেকে এ ব্যাপারে একটু বিস্তারিত শুনবো। প্রাইভেসির কারণে রোগীকে আমরা আজকে ভিডিওতে নিচ্ছি না। আপনি কতদিন যাবৎ লেগ ক্র্যাম্পের রোগে ভুগছেন?
এটা আমার ছোটবেলা থেকেই আছে, কিন্তু গত 2 বছর খুব বেশি বেড়ে গেছে।
কি কি সমস্যা হতো যদি আমাদেরকে একটু খুলে বলতেন।
ঘুমের মধ্যে ক্র্যাম্পিংটা বেশি হতো, ব্যথায় ঘুম ভেঙে যেত অনেক সময়।
হুম
এছাড়া বেশি হাঁটাচলা করলে বা রিকশায় উঠতে নামতে গেলে বা উঁচু হিল পরলেও ক্র্যাম্পটা হতো।
হুম এবং এরপর কি আপনার পা ফুলে যেত?
ফুলে যেত কিনা এটা ঠিক খেয়াল করিনি, কিন্তু ব্যথা প্রায় 2-3 দিন থাকতো।
আচ্ছা, ওনার কি থেকে ক্র্যাম্প হচ্ছে সেটা বোঝার জন্য আমরা তার কিছু টেস্ট করি, যার মধ্যে ছিল ভিটামিন ডি, ভিটামিন B12 এই টেস্টগুলো। এবং টেস্টের রিপোর্টে দেখা যায় স্বাভাবিক মাত্রার চেয়ে ওনার ভিটামিন B12 অনেক কম আছে এবং সে অনুযায়ী তাকে মেডিসিন চিকিৎসা দেওয়া হয়। এবং উনি প্রায় 2 মাস পর আজকে ফলো আপে এসেছেন। আপনি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন এই 2 মাসে আপনার কতটুকু উন্নতি হয়েছে?
প্রথম মাসে আমার 2 থেকে 3 বার হয়েছিল ক্র্যাম্পটা, কিন্তু আল্লাহর রহমতে গত মাসে একবারও হয়নি।
একবারও হয়নি।
না।
আমরা এখন আলোচনা করব হঠাৎ করে যদি আপনার ক্র্যাম্প হয় আপনি কি করবেন। হঠাৎ করে ক্র্যাম্প হলে আপনি মাসাজ, স্ট্রেচিং অথবা ছেঁক দিতে পারেন। আপনার পায়ের নিচের পিছনের দিকে অবস্থিত মাংসপেশিতে যদি ক্র্যাম্প হয় সেক্ষেত্রে কাফ ওয়াল স্ট্রেচ এক্সারসাইজ করতে পারেন। অনেক সময় এই ক্র্যাম্পিং এর পেইন অনেকের 2 থেকে 3 দিন পর্যন্ত থেকে যায়, সেই ক্ষেত্রে এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো অনেকটা ব্যথা রিলিফ করে। আপনি ইউটিউবে কাফ ওয়াল স্ট্রেচ এক্সারসাইজ লিখে সার্চ দিলে এই সংক্রান্ত অনেক স্ট্রেচিং এক্সারসাইজ পাবেন এবং আমিও চেষ্টা করব পরবর্তীতে আমার ফ্রি টাইমে এই এক্সারসাইজগুলো ভিডিও ক্লিপের মাধ্যমে শেয়ার করার জন্য।
একজন মানুষের প্রতিদিন যতটুকু পানি প্রয়োজন তা অবশ্যই পান করুন, সেটা হলো কমপক্ষে 3 লিটার পানি প্রতিদিন পান করতে হবে। আপনি আপনার খাদ্যাভ্যাসে ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার আনুন, কলা, তারপর পেঁপে, মিষ্টি আলু, এগুলোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আমরা কিন্তু অনেকেই এই খাবারগুলো খেতে পছন্দ করি। এই সাধারণ খাবারগুলো আপনি যদি প্রতিদিন কোনো এক বেলা খান, আপনার কিন্তু পটাশিয়ামের চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে। এছাড়া পালং শাক, কাঠবাদাম, এগুলোতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। আপনি আপনার যে কোনো একবেলা খাবারের মধ্যে এই ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলো রাখতে পারেন। যদি আপনার বারবার পায়ে ক্র্যাম্প হয়, পা ফুলে যায়, আপনার ডায়াবেটিস কিংবা কিডনির রোগ থাকে, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ নেবেন। মনে রাখবেন, বেশিরভাগ ক্র্যাম্পই ক্ষতিকর নয়, কিন্তু ক্র্যাম্প অনেক সময় লুকানো রোগের ইঙ্গিত দিয়ে থাকে। সঠিক পরিমাণ পানি, পুষ্টি, সাপ্লিমেন্ট এবং প্রয়োজন হলে ওষুধের মাধ্যমেই ক্র্যাম্পিং এর সমাধান করা সম্ভব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।